পঞ্চায়েত পঞ্চায়েতের সদস্যদের যে কাজ দেওয়া দরকার সত্যিকারের অর্থে সেই কাজ আমাদেরকে দিচ্ছে না। কিন্তু আমাদের লড়াইটা তো আর একদিনের নয়। সে ভাই আমার হয়তো লোড নিতে পারেনি, আর হয়তো তাকে ভয় দেখিয়েছে, মিথ্যা কেসে অনেক ভয় দেখায়, সেই জন্য হয়তো চলে গিয়েছে। তবে একটা কথা, আমি কেউ কোথায় যাবে কাউকে তো আটকে রাখতে পারি না, তবে এটাই আমার তার কাছে অনুরোধ, আপনার সদস্যপদটা আপনি আইএসএফের থেকে হয়ে লড়াই করে পেয়েছিলেন, আপনি যে সম্মান পেয়েছেন সদস্য হিসাবে তাকে যে মনোনীত হয়েছেন মানুষের ম্যান্ডেট নিয়ে, সে মানুষের ম্যান্ডেটকে সম্মান জানিয়ে আপনি আপনার পদত্যাগ করে নতুন করে ওখানে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করুন। মানুষ যদি আপনাকে চায় আপনি আবার অঞ্চলের মধ্যে যাবেন। তবে একটা কথা, এক মাঘে শীত যায় না। আজকে আমাদের দুরবস্থা, আজকে আমাদের যারা ভালোবাসার মানুষেরা আমাদের পাশে দাঁড়িয়েছে, নিশ্চিতভাবে আমাদের ভরসা আগামীকাল আমাদের জন্য একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা আসছে। সেই দিনে আমরা যারা অন্যায় করছে আজকের দিনে দাঁড়িয়ে আইনের অপব্যবহার করছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি আমরা এখন নিয়ে রেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওরা ওরা ওদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনার আমার সন্তানগুলোকে কি করছে, বই পেন খাতা কেড়ে নিচ্ছে। যদি বই পেন খাতা আপনার আমার ছেলের হাতে থাকে, তাহলে আপনার আমার ছেলেকে যদি বলে, এই বাবু যে পাঁচশো টাকা দিচ্ছি ধর মদ খা আর গিয়ে ওর মাথা ফাটিয়ে দিয়ে চলায়, আপনার আমার ছেলে মদও খাবে না, মাথা ফাটিয়েও আসবে না। কারণ আপনার আমার ছেলের হাতে বই পেন খাতা থাকলে আপনার আমার ছেলে এটা বলবে যে যদি মারতে যাচ্ছি, যদি মারতে মারতে মরে যায় তিনশো দুই খেয়ে ধারা খাবো, মা আর বাড়িতে ভাত যে বেড়ে দেয় সেই বাড়ি ভাত আর খেতে পারবো না, জেলের ভাত খেতে হবে। তাহলে মারামারি করবে না। আর যখনই মারামারি করবে না তখনই শুভেন্দু অধিকারীদের রাজনৈতিক ফায়দা হবে না, তখনই কাকলি ঘোষ দস্তিদারদের রাজনৈতিক ফায়দা হবে না। তাই বলবো আপনাদেরকে, যদি এই কাকুলি দিরা, যদি ওই আপনার কি নারায়ণ গোস্বামীরা, যদি এই শাসকেরা আপনাদের পরের প্রজন্মকে লাঠিয়াল বানানোর জন্য আপনার ছেলে আপনার ভাইপোর হাত থেকে বই পেন খাতা কেড়ে নেয়, তাহলেও সময় এসেছে আপনাদের জন্য পার্লামেন্টে গিয়ে আপনাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য প্রাইমারি সেকশন থেকে বাচ্চাদেরকে সরকারি স্কুলে কম্পিউটার এডুকেশন দেওয়ার জন্য আমি যেমন রাজ্যের আইনসভায় বলেছি, ওই আওয়াজটা দেশের আইনসভায় আমাদের তাপস বাবু তুলবে। আমার উপরে রাগ হওয়ার কারণ আছে, বলে নওশাদ এগুলো বলছে বলছে ওগুলো বলার কি দরকার আছে। আমি মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, গ্রন্থাগার মন্ত্রীকে, যে আপনি বলুন আপনার লাইব্রেরিয়ানের শূন্য পদের সংখ্যা কত। এখানে অনাথ বন্ধু লাইব্রেরি আছে তো নাকি দাদা? অনাথ বন্ধু লাইব্রেরি আছে তো? লাইব্রেরিয়ান নেই, খোঁজ নিয়ে দেখুন, নেই। আমি প্রশ্ন করেছিলাম দু হাজার বাইশের ডিসেম্বরের দিকে, বলেছিল বাইশশো কটা ভ্যাকান্সি আছে। আমি তারপরে জিজ্ঞাসা করেছিলাম কবে পূরণ হবে, এই খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, প্রসেসিংয়ে আছে। এটা দু হাজার চব্বিশ, খোঁজ নিয়ে দেখুন। দু হাজার তেইশে আমার মতোই একটা বিরোধী দলের এক বিধায়ক কোশ্চেন করেছিল, তাকেও বলেছিল ওই দু হাজার বাইশশো কটা বাকি আছে, খুব তাড়াতাড়ি মানে ওই লাইব্রেরিয়ান দিয়ে নিয়োগ হয়ে যাবে। দু বছর হয়ে গেল, এখন একটাও লাইব্রেরিয়ান নিয়োগ হয়নি। লড়াইটা আমাদের এখানেই, যে যে লাইব্রেরিয়ান বাইশশো যদি নিয়োগ হয় তাহলে বাইশশো পরিবার সরকারি চাকরি পাবে, বাইশশো পরিবারের হাতে টাকা যাবে। ওই বাইশশো পরিবারের জন্য আরো অন্তত পাঁচ হাজার পরিবার উপকৃত হবে। কারণ ওই বাইশশো পরিবার কেনাকাটা করবে, হাতে টাকা থাকলে এই করবে, মার্কেটিং করবে, তাহলে উপকৃত কারা হবে? কত মানুষ হবে। কিন্তু এরা সেটা চায় না। এরা যায় না লাইব্রেরিয়ান দিলে বাচ্চারা লাইব্রেরিতে যাবে, পড়াশোনা করবে। আমি দাবি তুলেছিলাম সে ইন্টারনেট যুক্ত করতে হবে, সব এখন আপডেট হয়ে যাচ্ছে, লাইব্রেরিতে কম্পিউটার দিতে হবে, ইন্টারনেট দিতে হবে, তা এরা করে না। ওই জন্যই নওশাদ সিদ্দিকীর কথায় যুক্তি আছে, একে বেটাকে জেলে রাখ, একে বাইরে রাখলে হবে না, ওই জন্য জেল খাটাচ্ছে। আমি প্রস্তুত আছি জেল খাটার জন্য। যেটা বলছিলাম, আপনাদের জন্য আমরা দাবি তুলেছি কি, শুধু স্কুলগুলো চালু করা এটা নয়, আপনার বাচ্চারা সরকারি স্কুলে পড়ে ক্লাস ফোর পর্যন্ত কম্পিউটার এডুকেশন নীল, আর অন্যের বাচ্চারা, নেতাদের বাচ্চারা দেখুন যার টাকা আছে তাদের বাচ্চারা কি হয়, ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পায়। পৃথিবীর যত উন্নত মানের দেশ আছে দেখুন, তাদের বাচ্চারা ফার্স্ট কেন? ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পায়। আমাদের গরিবের বাচ্চাগুলো, এই দেগঙ্গার কৃষকের বাচ্চাগুলো, এই দেগঙ্গার ভ্যান চালকের সন্তানগুলোর জন্য, দেগঙ্গার দিন হানে দিন খায় যারা, তাদের সন্তানদের জন্য আমি আমি রাজ্যের আইনসভার মধ্যে চিৎকার করেছি যে প্রাইমারি সেকশন থেকে, প্রাইমারি লেভেল থেকেই আমাদের বাচ্চাদের হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিতে হবে। হয়তো এটা এদের কানে ঢুকছে না, এই আওয়াজটা আমরা তাপসদার মাধ্যমে দেশের আইনসভার মধ্যে তুলে দিতে চাই, সেখান থেকে সারা দেশের মানুষের জন্য প্রাইমারি সেকশন থেকে যাতে কম্পিউটার এডুকেশন দেয় তার জন্য। বন্ধুগণ শেষ করব, শেষে কি খেয়াল আছে তো একটা, ওটা কি হবে? একবার ফ্ল্যাশটা অন হবে তো নাকি? কারো অসুবিধা হবে না তো? একটু দাঁড়ান, একটু আর একটা কথা বলবো, আপনাদের কাছে যদি ভোট চাইতে আসে আপনারা বলবেন তৃণমূলের, বলবেন পনেরো পনেরো বছরের এমপি এক বছরে পাঁচ কোটি টাকা, পাঁচ বছরে কত? পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন এমএলএ ল্যাডের টাকা আগে দেখান, তারপরে আপনি আমাদের ভোট চাইবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আবার ফ্ল্যাশটা অন করুন তো, একটা স্লোগান হবে। ওটা দাঁড়ান, না, যে যেখানে আছে ভাই, হ্যাঁ এটা এই লাইটটা থাকে, এই লাইটটা থাকে।
লাইটটা বন্ধ করুন
হোক ইনকিলাব, ইনকিলাব, Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front, অনাথ বন্ধু সমিতি, কার্তিকপুরবাসী, দেগঙ্গাবাসী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আগামী এক তারিখ আসছে দিন, আগামী এক তারিখ আসছে দিন। এবারে হচ্ছে চোরেদের বিরুদ্ধে একটা স্লোগান হবে তো। প্রথম এই বন্ধ করো, প্রথম সম্প্রীতির জন্য একটা স্লোগান হোক।
লাইট বন্ধ।
পশ্চিমবাংলার সম্প্রীতি জোরে হবে তো,
লাইট বন্ধ করেন,
দীর্ঘজীবী হোক। পশ্চিম।